53 বছর কোরআন রিসার্চ করে আমি 81 বছর চলছে, আমি বিরাট কোরআন থেকে একটা জ্ঞান অর্জন করছি। সেই বিরাট জ্ঞানটির নাম হলো আমি কোরআন বুঝি নাই। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা ওয়া ইন তাদউ মাসকালাতুন ইলা হিমলিহা। আমি একজনের বোঝা আরেকজনের দেই না, আমি যার যার পাপ পুণ্যের হিসাব তার কাছ থেকে পাই টু পাই নেব। আমি বাপের পাপ ছেলেকে দেই না, ছেলের পাপ বাপেকে দেই না। রাইট? আল্লাহ পাক অধম জাহাঙ্গীর কি তোমার প্রশ্ন করতে পারে? বাপের পাপ ছেলেকে দাও না, ছেলের পাপ বাপেকে দাও না, যার যার পাপ পুণ্যের হিসাব তার কাছ থেকেই নেবে। রাইট? একজনের বোঝা আরেকজনের, ঠিক আছে। আল্লাহ পাক প্রথম মানব আদম, ভুল করলেন না, মানুষ অনেক আছে কিন্তু রূহ ছিল না, এই ভুল করে। বন মানুষ ছিল, they are all the owners of faculties and senses, not the spirit of the command of the Lord. তারা নফসের অধিকারী ছিল, রূহ ছিল না। যে মানুষটির মধ্যে প্রথম অনুফাক্তু মিন রুহি, যার মধ্যে প্রথম রূহ ফুৎকার করলো উনি আদম। কোরআন বলেনি অনুফাক্তু মিন নাফসি, কোরআনের এক জায়গাও নাই। নফস ফুৎকার করেন আল্লাহ, রূহ ফুৎকার করেন। আদম আদি পিতা এবং মা হাওয়া, মা আদি মা দুজন। বললেন আল্লাহ পাক, enjoy the life with pomp and glittering, যা চাও আনন্দ করো, মৌজ করো, থাকো, but remember, don't taste that tree was zakka shajara. গন্ধম বলে নাই, ওই জাক্কা সাজারা, জাক্কা মানে টেস্ট করা, সাজারা মানে গাছ, ওই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করিল না।
যদি করো তাহলে আমি কিন্তু দুনিয়া নামক একটা সেন্ট্রাল জেল বানিয়ে রাখছি। আল্লাহ আগেই বানিয়ে রাখছে, জানে যা কাম করব, আমার কথা যে মানবে না এটা ভালো করে জানে। আল্লাহ পাক বলতেছেন, যদি if you transgress your property, তোমার সীমা যদি লঙ্ঘন করো তাহলে দুনিয়াতে ফালায় দেব। দুনিয়া একটা সেন্ট্রাল জেল। ওনারা যে করি হোক যাই হোক, শয়তানের প্ররোচনায় পড়ুক বা টেন্টালাইজ হোক বা এলুরমেন্ট হোক বা সিডিউসমেন্ট হোক, যেটা ইচ্ছা হোক, কিন্তু তারা তো নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করছে, করার দরুন তাদেরকে দুনিয়া নামক সেন্টার জেলে ফালাইয়া দিল। আল্লাহ ফালাইছেন, ভালো করছেন, ঠিকই তো, আপনি যেটা না করছেন সেটা তারা করছে। They should be punished according to your law. আচ্ছা, কত কাণ্ড কায়না, যাইতেই হবে দুনিয়া, আসলো। আচ্ছা, দুনিয়াতে বসবাস কর। আল্লাহ পাক আমার আদি পিতা আদম আর আদি মাতা হাওয়া বেহেশতে নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করার দরুন দুনিয়া নামক সেন্ট্রাল জেলে ফেলে দিলেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি প্রফেসর শামীম, মইজুদ্দিন তারিক, আমরা তো নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করি নাই। আপনারা বলছেন বাপের পাপ ছেলেরে দেব না, ছেলের পাপ বাপেরে দেব না। আদম আর হাওয়ায় যাই করুক করছে তাকে শাস্তি দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা কোন অপরাধে এই সেন্টার জেলে আসলাম, এর উত্তর আমি জানি না। কিছুটা হয়তো ওই আমার নাহিদ সাহেব একটা বই ছাপাইছে, আমার মারেফতের কি ভেদ অজানা, কিটা গোপন রহস্যের অজানা। এই বইটা টিএনটি ডাইরেক্টর জেনারেল ছিলেন আমার ক্লাস ফ্রেন্ড, বগুড়া জেলা স্কুলে আমরা একসাথে পড়েছি, 5, 6, 7, 8, 9, 10-এ উঠছিলাম। তারপর তো বাবা চিটাগাং বদলি হয়ে গেল কলেজে হাই স্কুলে, সেটা আলাদা।
ওই বইটা পড়া আমার ফোনে বলতেছে, জাহাঙ্গীর তুই যত বই লিখছ এর উপর বই হয় না। আমি বলছি তোর অভিমত। কয় আমি কয়েকবার পড়ছি বইটা, আমি নিজে ছাপাইনি, ছাপাইছে নাহিদ। তোমরা যদি জ্ঞানের কিছুটা সামান্য হলো যে জানবার তোমাকে আকাঙ্ক্ষা থাকে, ওই বইটা সংগ্রহ করো তোমরা, যদি তোমাকে মন চায়। তো এই মিস্টিকের কথাগুলো বোধহয় ওই বইতে আছে মনে হয়, আমার মন নাই। তো তুমি বলছো বাপের পাপ ছেলের দেব না, ছেলের পাপ বাপের দেব না। তো আদমের ছেলে তো আমরাই, আমগো তো পাপ দিবার কথা না। আমরা তো গন্ধম খাইনি, মানে নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করিনি, আমরা জান্নাতেই যাইনি। তা আমরা কোন অপরাধে এই দুনিয়ার সেন্ট্রাল জেলে ভুগতেছি? এর উত্তর আমার জানা নাই। যদি জানাও থাকে আমি বলবো না, কারণ নাই বললে মিথ্যা হয়ে যায়। যদি জানা থাকে আমি বলবো না। আচ্ছা আল্লাহ পাক, নিউটনের যে সূত্র আবিষ্কার হয়েছে আপনি দেওয়া, নিউটনের সূত্র সার্বজনীন সত্য। Every action has an exact and equal opposite reaction. প্রত্যেক কাজের বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা বিজ্ঞানের সূত্র এবং আপনারও সূত্র।